আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু বাক স্বাধীনতা আছে, তাহলে বাক স্বাধীনতা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে যে ISKCON আছে, এদেরকে নিষিদ্ধ করার জন্য এই সরকার আপ্রাণ চেষ্টা করছে। কেননা বর্তমান যে সরকার আছে, উপদেষ্টা সরকার, এদের সবচেয়ে বড় বিপদের নাম হলো ISKCON। কেন? কেননা এরা হলো একটা সংখ্যালঘু সংগঠন এবং পুরো বিশ্বে এদের বিচরণ। এদের বাংলাদেশে যদি কোনো বড় ধরনের ক্ষতি করা হয় তাহলে পুরো বিশ্ব কেঁপে যাবে। এবং এরা বিশ্বের বুকে একটা পাওয়ারফুল সংগঠন। এটা শুধুমাত্র ছাত্রলীগ সংগঠন নয় যে বাংলাদেশে একটা আছে গুটি কয়েকজন বা বাংলাদেশের একটা দলের সংগঠন যে নিষিদ্ধ করলেই পার পেয়ে যাবে। ইসকনকে যদি দমন না করা যায় তাহলে এ সরকার তার ভিত্তি নড়বড়ে বা যে কোনো সময় হটিয়ে যাওয়ার যে ভয়, এটা তার ভেতরে আসে। কয়েকটি ইস্যুস দেখাচ্ছি। কারণ ISKCON চট্টগ্রামে লাল দিঘিতে যে সমাবেশ করেছিল, সে সমাবেশে লক্ষ লক্ষ মানুষের আয়োজন হয়েছিল বা লক্ষ লক্ষ মানুষ সেখানে জমা হয়েছিল এবং তারা ঢাকা অভিমুখে লং মার্চের কথা বলেছিলেন বা ভাষণে বলেছিলেন যে ঢাকা অভিমুখে তারা লং মার্চ করবেন। এবং এর পরপরই দেখেন ওরা আপনার কি করলো, যে রাষ্ট্রদ্রোহী তার মামলা দিল, তাই সেটা হয়ে গেল। তারপর রাষ্ট্রদ্রোহী, এরপরে দেখেন এই সরকারের মূল ব্র্যান্ড যারা, তারা হলো পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস আর হলো মাহমুদুর রহমান। এরা ওদেরকে হয়তো বা পরামর্শ দিয়েছে যে ইসকনকে নিয়ে বেশি মাতামাতিও করা যাবে না, আবার ইসকনকে বেশি সুযোগ দিলে এরা যদি সরকার পতনের কোনো ডাক দিয়ে ফেলে তাহলে এদেরকে প্রতিহত করাও যাবে না, কারণ বিশ্বে তখন একটা ব্যাপক চাপ চলে আসবে। এই চাপ থেকে পরিত্রাণ পাওয়ার বা বের হওয়ার কোনো চান্স আর থাকবে না। এবং ভারত যদি এটা নিয়ে প্রমোট করে বা এটাকে বিভিন্ন মহলকে বোঝায়, তাহলে আমরা বিশ্বের জনপ্রিয়তা বা বিশ্ব যেসব দেশগুলো আমাদের সাপোর্ট করছে এই দেশগুলো আর সাপোর্ট করবে না। ইতিমধ্যে বিশ্বের বড় বড় যে সংস্থা দেশগুলো আছে তারা এই সংখ্যালঘুদের বিষয়টা নিয়ে সরকারের পরে ক্ষুব্ধ, রাগান্বিত। যেমন আমেরিকা রাগান্বিত, আর জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ভলকার তুর্ক এ বিষয়টা নিয়ে রাগান্বিত, অস্ট্রেলিয়া একই অবস্থা। এখন এই জন্য এদেরকে নিষিদ্ধ করার একটা ন্যারেটিভ তৈরি করতে হবে। তাই ন্যারেটিভটা কীভাবে তৈরি করা যায়? ওই যে হাজারি গলিতে ওসমানের ইস্যুটাকে নিয়ে এরা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে বা করেছে। কারণ ওসমান নিজে থেকে লিখিত দিয়েছে, যখন লিখিত দিয়েছে তখন ওটা সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে পরে আবার কি করছে, এরাই আবার মনে হয় যে বলছে যে দেখেন আমি এদেশের 95 ভাগ 90 ভাগ মুসলমান, ওরা আমাকে দিয়ে এইভাবে লিখাই নিয়েছে, আমি ফেসবুকে পোস্ট করেছি তার জন্য আমাকে এভাবে করেছে, এতে আমাদের মান সম্মান থাকে বলে এরাই যে পরবর্তীতে কী বলছে, হয়তো বা আক্রমণ করছে। এদের আক্রমণের ইস্যুটাকে।